কি হয়েছে?
অ্যাকচুয়ালি ওখানে আমি আমার ফ্যামিলি মানে আমার আহ, ঠাম্মা, আমার ওয়াইফ আর আমার বাচ্চা নিয়ে আইছি। ঠাম্মা একটু অসুস্থ আসলো, তো তার লেগা এই জাস্ট মেডিসিন ডাক্তার দেখাবো। তো এদিকে আসার পর দেখলাম যে মেডিসিন ডাক্তার যতটুকু রিকোয়ারমেন্ট অতটুকু পরিমাণে ডাক্তার নাই। আর দ্বিতীয় কথা হচ্ছে যেটা মেইন কথা, আমরা তো অনেক- অনেকদিন পর আইছি, তো এদিকে কি আভা যোজনা কি সামথিং কিছু একটা আছে, এটার মধ্যে আধার কার্ড লাগে বা কোনো স- একটা স্মার্টফোন লাগে। স্মার্টফোন তো ধরেন আমার কাছে স্মার্টফোন আছে, এখানে অনেক রুগী আছে যার কাছে স্মার্টফোন নাই। ইমার্জেন্সি কোনো একটা পেশেন্ট এলো, আধার কার্ড তো সবাই তো সব- সবসময় আধার কার্ড নিয়ে আয় না। আর একটা কথা হলো স্মার্টফোন সবার কাছে নাই, তো গরিবরা যারা আছে মনে করেন যদি অনেক সময় ইমার্জেন্সিতে আধার কার্ড না আনলো, তো তারা ডাক্তারে দেখলো না। ওই জিনিসটা যদি চেঞ্জ হয় আমার মতে ভালো হবে।
আচ্ছা, এখানে ডাক্তার কি ইমার্জেন্সি ইয়া থেকে একজনই ডাক্তার?
এদিকে তো মানে একজনই মনে আছে, আরো থাকার দরকার, তাহলে জনগণ সেবাটা একটু ভালো পাইব, পরিষেবা ভালো পাইব এতটুকু।
আজকে যে এত লোকজন, কিসের লোক, ডাক্তারের অভাবে নাকি?
মানে অ্যাকচুয়ালি যতটুকু ডা- ডাক্তারের দরকার অতটুকু পরিমাণে নাই ডাক্তার। এই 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 জিনিসটি অন্য কিছু না।
এখন কি চান আপনি?
মানে পর্যাপ্ত পরিমাণে ডাক্তার। আর এই যে এই যে মানে নতুন যে নিয়মটা করা হয়েছে আবাস যোজনা, এটা ভালো, বাট সবার কাছে তো সবসময় আধার কার্ড থাকে না। আর স্মার্টফোন আজকে ডেটে অনেকে অনেকে
আ- আ- এখা- এখানে নিয়মটা কি যে আহ, আধার কার্ড নিয়ে না নিয়ে আইলে কি এখানে
তো আধার কার্ড না নিয়ে এলে প্লাস যদি স্মার্টফোন না থাকে, এটা টিকিট দেয় না।
টিকিট দেয় না?
তো এটা একটু মানে সবার লেগে তো সম্ভব না স্মার্ট।
এটা কোন হসপিটাল এটা?
এটা বিশালগড় মহকুমা হসপিটাল।
হ্যাঁ, আপনি তো রুগী নিয়ে আইছেন এখানে না?
হ্যাঁ হ্যাঁ, আমার ঠাম্মা নিয়ে এসেছি, আমার ওয়াইফ নিয়ে এসেছি, বাচ্চা নিয়ে এসেছি।
আপনার বক্তব্য, হুম, ঠিক আছে।